এটা হচ্ছে Realme 10-এর 8/128 ভার্সন, ইন্ডিয়ান ভার্সন। তো এই ফোনের আসলে এই ফোন চালালাম প্রায় 15 মাস। 15 মাস চালানোর পর এটার আসলে একটা রিভিউ দিতে চাই যে আসলে এই ফোন এখন কোনো ইস্যু আছে কি না। তো আপনারা জানেন এর আগে যে আমি ভিডিও করেছিলাম ওখানে বলা হয়েছিল যে অনেক কয়টা আপডেটের পর ব্যাটারি একটা ইস্যু ছিল, ব্যাটারি নিয়ে সমস্যা ছিল, ব্যাটারি ড্রেন হচ্ছিল তাড়াতাড়ি, ব্যাটারি আমি মানে ভালো মতো দেখা যাচ্ছে 3-4 ঘন্টা 5 ঘন্টা চালানোর পরেই ব্যাটারি দেখা যায় 10-20% 30%, মানে 1 ঘন্টার মধ্যে 10-20% না চালালেও চলে যায়। তো এটা হচ্ছে ব্যাটারি একটা ইস্যু তৈরি হয়েছে এতদিনে। আর সব থেকে বড় কথা আর একটা ইস্যু, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার। দেখেন এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার কিন্তু মাঝে মাঝে কাজ করে না। এটা 15 মাস চালানোর পর এটা আমি একটা বড় ইস্যু পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই ইস্যুটা আসলে শেয়ার করা উচিত, কারণ এখনও অনেকে মেসেজ দেয় যে আসলে Realme 10 এটা কিনবো কিনা, Realme 10-এর আসলে অবস্থা কেমন, Realme 10 কেনা উচিত কিনা। তো আমি এর আগেও মানা করেছিলাম যে কয়েকটা কারণে আপনারা কিনবেন না। এখন 15 মাস চালানোর পর আমার মনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার যেটা এপাশে ডান পাশে দেয়া, তো ভলিউম বাটনের নিচে, এটা volume up button down button, এটার নিচে যে দেয়া, তো এটাতে আমি মনে হচ্ছে যে এটা একটা বড় একটা মেজর ইস্যু, যে ইস্যুটার জন্য আসলে Realme 10 কেনা উচিত না। ক্যামেরার জন্য তো কেনা উচিতই না। আপনি যদি আমি একটা জিনিস দেখাই, আপনারা যারা রিভিউ ফোনের দেখেন আপনারা জানেন যে গুগল মানে GSM arena এরা কিন্তু প্রতিটা ফোন রিভিউ করে, বেশিরভাগ যেগুলো ভালো ফোন ওরা রিভিউ করে। তো আপনারা Realme 10-এর ওরা রিভিউতে কত দিয়েছিল আমি দেখাই। Realme 10 ওরা দিয়েছিল ওভারঅল রিভিউ দিয়েছিল 3.6 আউট অফ 5। তো 3.6 দেওয়ার এটাই কারণ যে আসলেই ফোনটার অনেক কিছুতেই ল্যাকিংস বা অনেক কিছুতেই এটাতে সমস্যা আছে। তো আমি তো এটা কিনেছিলাম সেকেন্ডারি ডিভাইস হিসেবে, যেহেতু আমার ভালো ফোন ছিল আরেকটা, তো সেই সময় দেখা যাচ্ছিল যে আমি ওই জন্যই নিয়েছিলাম যে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করব, টুকটাক যেন একটু ক্যামেরাটা ভালো হয়। তো ক্যামেরাটা অনেক খারাপ ছিল, ক্যামেরা এভারেজ, খুবই এভারেজ। কিন্তু দেখেন GSM arena কিন্তু ওরা ভালোই বলেছিল যে এটা 3.6, মানে এটা আপনি আউট অফ 4-এর মধ্যে এই ফোনটা আপনি যদি নেন, আপনি GSM arena rating দিয়েছিল 3.6। তো আসলে ওরা রেটিং যেগুলো দেয় 4 পয়েন্ট বা 4 পয়েন্টের উপরে, এই ফোনগুলো কিন্তু অনেক ভালো হয়। যেমন আমি আপনাদের দেখাই, যেমন আমি আপনাদের দেখাই Realme 12 প্রো প্লাসকে জিএসএম এরিনা কত দিচ্ছে। জিএসএম এরিনা Realme 12 pro প্লাসকে যে এখানে দেখবেন রিড আওয়ার রিভিউতে 4 পয়েন্ট দিচ্ছে, মানে 4 রেটিং দিচ্ছে আর কি আউট অফ 5-এ। Realme 12 pro প্লাসকে বলতেছে যে 5-এর মধ্যে 4 পেল। তো 4 পাওয়া মানে হচ্ছে এটা অবশ্যই ভালো রেটিং। 4-এর উপরে যে রেটিংগুলো জিএসএম এরিনা দেয় ওই ফোনগুলো অনেক ভালো হয়। আপনি 4-এর নিচের ফোন কিনবেন তাহলে আপনি বুঝবেন যে অনেক সমস্যা, যেগুলো কিন্তু তথাকথিত ইউটিউবাররা যারা আছে তারা কিন্তু এটা কখনোই বলে না। ওরা জাস্ট সামান্য বলবে যে এটা একটু খারাপ হবে বা এটা একটু ভালো হবে, দেখা যাবে ওরা এমনভাবে বলবে আপনি বুঝতেই পারবেন না। সো আমি তো আসলে প্রফেশনাল রিভিউয়ার না, আমি চালাই এজন্য বলি, ওইভাবে বলি। যেমন আমার এটা আরেকটা ফোন আছে রেডমি নোট 12, ওটার সাথে Realme 10-এর কিন্তু অনেক ইউটিউবার কম্প্যারিজন ভিডিও করেছে। ভিডিও করার পর বলেছে যে প্রায় দুইটায় কাছাকাছি, অথচ আমি যখন একটা কম্পেয়ার ভিডিও করলাম দেখলাম যে Realme 10 Redmi Note 12-এর থেকে কয়েক গুণ আগানো, অনেক পাশেই আগানো। সো এইসব ইউটিউবারদের আপনারা জিনিস দেখলে আপনারা মানে কন্টেন্ট দেখলে আপনারা কনফিউজড হবেন। তো Realme 10 এখন যারা কিনতে চাচ্ছেন আপনারা অবশ্যই দয়া করে কিনবেন না। আমার রিকোয়েস্ট থাকবে যে ওয়েট করেন, আরও ফোনের দাম কমে যাবে। এখন কিন্তু ফোনের দাম বেশি, ঈদ দেখে ঈদ সিন্ডিকেটে এরা দাম বাড়িয়ে দিয়েছে, অনেক আনঅফিসিয়াল ফোনের দাম বেশি। সো Realme 10 এখন যারা কিনতে চাচ্ছেন কিনবেন না, ওয়েট করেন, ঈদের পর, কোরবানি ঈদের পর আরও অনেক কনফিগারেশনের ফোন আসতেছে, কমেই পাবেন। দেখা যাচ্ছে 20,000 টাকার মধ্যে আরও ভালো ফোন পাবেন, তখন কিনবেন।